দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে, সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দিল্লি, আগরতলা ও শিলিগুড়ির বাংলাদেশ হাইকমিশনে ভিসা কার্যক্রম স্থগিত, কারণ নিরাপত্তা শঙ্কা। মব ভায়োলেন্স না থামালে ব্যাহত হবে জন আকাঙ্ক্ষা, সম্পাদক পরিষদ ও নোয়াবের প্রতিবাদী সভা। দেশে উগ্রপন্থা ও সহিংসতা পরিকল্পিতভাবেই হচ্ছে, আগামীতে আরও বাড়ার আশঙ্কা বলছে সিপিডি। সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্যোগ, চৌষট্টি জেলায় ঘুরবে ভোটের গাড়ি। দর্শক, এবারে পুরো আয়োজন। নিরাপত্তা শঙ্কায় দিল্লি, আগরতলা ও শিলিগুড়ির ভিসা কার্যক্রম স্থগিত করেছে বাংলাদেশ হাইকমিশন। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তেই এসব হাইকমিশন থেকে বাংলাদেশের ভিসা পাবেন না ভারতীয়রা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ সম্পর্কে এখন বিশ্বাস ও আস্থার ঘাটতি বিরাজ করছে, যা উভয় দেশের মানুষের জন্যই আশঙ্কার। শনিবার রাতে দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে বাংলাদেশ বিরোধী স্লোগান দেয় বেশ কিছু সংখ্যক ভারতীয়। অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে এই বিক্ষোভে নিরাপত্তা শঙ্কা বোধ করেন বাংলাদেশের হাইকমিশনার এবং তার পরিবার। বিষয়টিকে খুবই স্পর্শকাতর বলে মনে করছে বাংলাদেশ।
তারা কিন্তু থ্রেটেন্ড ফিল করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়েছে যে কারণ অ্যাডিকুয়েট সিকিউরিটি ব্যবস্থা ছিল না, দুজন গার্ড ছিল, তারা চুপ করে দাঁড়িয়েছিল।
দিল্লির পাশাপাশি ভারতের বেশ কিছু শহরেও বাংলাদেশ বিরোধী বিক্ষোভ চলছে গত কয়েকদিন ধরে। নিরাপত্তা শঙ্কার কারণে সোমবার দিল্লির হাইকমিশন এবং আগরতলায় অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনে ভিসা কার্যক্রম স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় ঢাকা। এদিকে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতেও ভিসা আবেদনপত্র সংগ্রহের সেন্টারে স্থানীয়দের বিক্ষোভের কারণে সেখানকার কার্যক্রম তাৎক্ষণিকভাবেই বন্ধ করে দেওয়া হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস বিষয়ের গবেষক আলতাফ পারভেজ বলছেন, অবিশ্বাস ও আস্থাহীন সম্পর্ক এখন বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরাজ করছে।
সমাবেশ হচ্ছে, মানে কূটনীতিক রেড লাইন, কিন্তু আমাদের এখানে অনেকে এগুলো মন্তব্য, দখলের হুমকি দেওয়া হচ্ছে, দূতাবাসের সামনে আক্রমণাত্মক সমাবেশ হচ্ছে, মানে কূটনীতিক সম্পর্কটা খুবই তলানিতে এবং একটা বিপজ্জনক স্তরে পৌঁছে গেছে। এই ধরনের ঘটনাবলীর সরাসরি ক্ষতিগ্রস্ত মানুষ হলো যারা চিকিৎসার জন্য ভারতে যেতে চায় বা শিক্ষার্থীরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বা হতে চায়, মানে এগুলার প্রথম ভিকটিম হলো জনগণ আর কি, সাধারণ মানুষ।
তার মতে, অপতথ্য আর বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত সম্পর্কের তিক্ততা বাড়িয়েছে দুই দেশের, যাতে ক্ষতি হচ্ছে দুই দেশের জনগণের।
বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মন্তব্য করছেন, এইটা ভারতে অসন্তোষ তৈরি করছে।
ভারতের অখণ্ডতা তো ভারতের কাছে একটা রেড লাইন, কিন্তু আমাদের এখানে অনেকে এগুলা মন্তব্য করছেন। মানে আমি বলছি দুই তরফেই সম্পর্ক খারাপের জন্য যেন একটা মহল চেষ্টা করছে এবং উদ্বেগের ব্যাপার হলো তারা অনেকটা সফল।
এর আগে গত বৃহস্পতি ও শুক্রবার চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টারে বিক্ষোভ করে বাংলাদেশের সংক্ষুব্ধরা। এই ঘটনার পর চট্টগ্রামে ভিসা কার্যক্রম সাময়িক স্থগিত করার ঘোষণা দেয় ভারত। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা গণতন্ত্রের উপর হামলার শামিল। তাই এখনই মব ভায়োলেন্স থামাতে হবে, রুখে দাঁড়াতে হবে শান্তিকামী মানুষকে, নইলে ব্যাহত হবে জন আকাঙ্ক্ষা। সোমবার রাজধানীতে সম্পাদক পরিষদ ও নোয়ামের প্রতিবাদ সভায় এমন কথা উঠে এসেছে।
আঠারো ডিসেম্বর রাতে প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করে একদল উচ্ছৃঙ্খল জনতা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর এ ঘটনা ঘটে। এ সময় সম্পাদক পরিষদের সভাপতি নিউজ সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা করা হয়। এ ঘটনায় সোমবার রাজধানীর একটি হোটেলে প্রতিবাদ সভার আয়োজন করে সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ ও মালিকদের সংগঠন news paper owners association নোয়াব।
তাদেরকে কি চিহ্নিত করা যায়?
মব ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ শিরোনামে এই যৌথ প্রতিবাদ সভায় সংহতি জানান বিভিন্ন দলের নেতারা। তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান।
আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, আমার কথা বলার যে অধিকার, তারপর আবার আঘাত এসেছে।
সরকারের ভিতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা রয়েছে। সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেক দিন ধরেই এবং এটার সাথে রাজনৈতিক ব্যাকআপও আছে।
অন্য বক্তারা বলেন, দেশে যে মবোক্রেসি শুরু হয়েছে তা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে বড় বাধা।
যে মবতন্ত্র আজকে প্যান্ডোরাস বক্সের মতো বিকশিত হয়েছে, সেটার পেছনের শক্তি প্রথম দিকে ছিল আমাদের আমলাতন্ত্রের মূল কাঠামোতে যারা কেন্দ্রবিন্দুতে যারা অবস্থিত তারা।
বাংলাদেশে শুধুমাত্র একটি রাজনৈতিক নির্বাচনী আন্দোলন হচ্ছে না, বাংলাদেশে একটি সাংস্কৃতিক এবং আদর্শগত আন্দোলন হচ্ছে।
গণমাধ্যমের ওপর আঘাত মুক্ত চিন্তা ও বুদ্ধির পথ রোধ করার অপচেষ্টা বলে মনে করেন সম্পাদক পরিষদ ও নোয়াবের নেতারা।
কারোর কোনো মতামত পছন্দ হয় না বলে যখন সংবাদকর্মীরা কাজ করছেন, তখন পত্রিকা অফিসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এবং দমকল বাহিনী আসবার সুযোগ বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে খুব পরিষ্কারভাবে এই গোষ্ঠীটির লক্ষ্য প্রস্ফুটিত হয়েছে।
আমাদের কণ্ঠকে স্তব্ধ করা যাবে না, সেই লক্ষ্যে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সারা বাংলাদেশের সাংবাদিক বৃন্দকে জানুয়ারির মাঝামাঝি টাইমে আমরা একটা মহাসম্মেলন করব।
প্রতিবাদ সভার পর কারওয়ান বাজারে রাস্তায় মানববন্ধন করা হয়।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে উগ্রপন্থা ও সহিংসতা পরিকল্পিতভাবেই হচ্ছে এবং আগামীতে এই সহিংসতা আরও বাড়বে বলে আশঙ্কা করছে সিপিডি। সোমবার নগরায়ন ও থ্রি হুইলার অটোরিকশার চ্যালেঞ্জ এবং তা থেকে উত্তরণে করণীয় সংক্রান্ত সংলাপে গবেষণা সংস্থাটি আরও জানিয়েছে, এমন অবস্থা চলতে থাকলে নির্বাচনের আগে পরিস্থিতির আরও অবনতি হতে পারে।
দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনের পর পাল্টে যায় পুরো বাংলাদেশের দৃশ্যপট। এরই পরিপ্রেক্ষিতে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষকরা বলছেন, দেশের নতুন বিস্তৃত উগ্রপন্থা সহিংসতা আরও শক্তভাবে নিজস্ব অবস্থান জানান দেবে। তবে সহিংসতা ও উগ্রপন্থার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো নিন্দা করলেও বর্তমান সরকার হালকাভাবে বিবৃতি দিচ্ছে বলে মত গবেষণা সংস্থাটির।
যদিও এই গোষ্ঠীগুলোর ভাষা এখনো প্রচলিত ন্যারেটিভের মধ্যে রয়েছে, তবে আগামী দিনে তা আরো শক্তভাবে নিজস্ব ন্যারেটিভে রূপান্তরিত হবে এ আশঙ্কা রয়েছে। এর বিরুদ্ধে আমরা প্রচলিত রাজনৈতিক প্রক্রিয়াকে নিন্দা জানাতে দেখছি, সরকারকে আমরা ম্রিয়মানভাবে বিবৃতি দিতে দেখছি।
এমন অবস্থা চলতে থাকলে নির্বাচনের আগে পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা সিপিডির। চলমান পরিস্থিতিতে স্বাধীন এবং মুক্ত চিন্তার সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর চিন্তা এবং মুক্ত বুদ্ধির চর্চা অব্যাহত রাখাটা কষ্টকর।
এ কারণে নির্বাচন এবং নির্বাচন পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনে নতুন বিস্তৃত উগ্রপন্থার বিরুদ্ধে সম্ভবত আমরা খুব কম ব্যবস্থাই নিতে দেখব। এ পরিস্থিতিতে স্বাধীন চিন্তক প্রতিষ্ঠান, মুক্ত বুদ্ধির প্রতিষ্ঠান এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান যারা এখনো প্রচলিত আইনি, প্রশাসনিক এবং জায়গা থেকে সাহায্য চাচ্ছেন, মনে রাখা দরকার যে তাদের সাহায্য করবার ক্ষমতা খুব সামান্য।
এ অবস্থায় দীর্ঘমেয়াদের চিন্তা, জ্ঞান এবং অধিকারের সংগ্রামের লক্ষ্যে মুক্ত চিন্তা সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলোর নিজেদের প্রস্তুত হওয়া দরকার বলেও মনে করছে সিপিডি।
এবং অধিকারের সংগ্রামের জন্য আমাদের মতো প্রতিষ্ঠানগুলোকে আগামীতে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণতন্ত্র শক্তিশালী করতে ভোটের পরিবেশ নিশ্চিত করবে সরকার। সেই সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার বিকেলে ভিডিও বার্তায় নির্বাচনী প্রচারণা ভোটের গাড়ির উদ্বোধনকালে এই আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
দেশের চাবি আপনার হাতে, এই স্লোগানকে সামনে রেখে সোমবার বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির ক্যাম্পেইনের আয়োজন করে সংস্কৃতি মন্ত্রণালয়। উদ্দেশ্য দেশের চৌষট্টিটি জেলায় দশটি গাড়ির মাধ্যমে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধ করা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনে ভয় থাকবে না, থাকবে নির্ভীক মত প্রকাশ।
আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে থাকবে না ভয়, থাকবে না বাধা, থাকবে কেবল জনগণের মুক্ত ও নির্ভীক মত প্রকাশ। সরকার সেই পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। এবারের নির্বাচনে আপনি আরও একটা ভোট দেবেন, জুলাই সনদের ভোট। আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন। চলুন আমরা সবাই মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করি।
পরে সাংবাদিকদের সাথে নির্বাচন ও সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন দুই উপদেষ্টা।
সহিংসতা করে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করা, আগুন দিয়ে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করা, এটা করাই হচ্ছে যাতে নির্বাচনটা অনিশ্চয়তার দিকে চলে যায়, নির্বাচন নিয়ে একটা ভীতির পরিস্থিতি সৃষ্টি হয়।
হাদিকে গুলি করা হয়েছিল বাংলাদেশকে ভয় দেখানোর জন্য। বাংলাদেশ তার জবাব কিভাবে দিয়েছে সেটা হাদির জানাজায় দেখেছেন। সো I think এখানেই উত্তরটা আছে, কোনো কিছু দিয়ে ভয় দেখানো যাবে না। ডেমোক্রেটিক ট্রানজিশন এবং ইলেকশন হবে।
এ সময় নির্বাচন কমিশন সচিব জানান, কোনো প্রার্থী আচরণ বিধি ভাঙলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কমিশন।
বিচ্ছিন্নতাভাবে ভাবে যদি কেউ একজন একটা স্লোগান দিয়ে আসেন, তাহলে সেটা আচরণ বিধিমালা ভঙ্গের কারণে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নেওয়া হবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা স্থানীয় নির্বাচন কমিশন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করছেন। কুড়িগ্রামের চারটি আসন থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়ন সংগ্রহ করছেন। সোমবার জেলা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে সাতজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর মধ্যে কুড়িগ্রাম এক থেকে তিনজন এবং কুড়িগ্রাম দুই থেকে পাঁচজন। এদিকে কুমিল্লার সদর আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির দুই নেতা হাজী আমিন রশিদ ইয়াসিন ও সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ নিয়ে কুমিল্লা বিএনপির রাজনীতিতে দলীয় কোন্দল আরও ভোটারদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। ভোটের দিন যত ঘনিয়ে আসবে আইনশৃঙ্খলা পরিস্থিতি তত ভালো হবে, মানুষের ভয় কেটে যাবে বলে আশা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার রাজধানীতে পোস্টাল ব্যালট বিদেশে পাঠানোর কার্যক্রম পরিদর্শন শেষে তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের উপর জনগণের আস্থা রয়েছে।
প্রথমবারের মতো প্রবাসে থাকা বাংলাদেশিরা ডাকযোগে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। এখন পর্যন্ত পাঁচ লাখ পঁচাত্তর হাজারের বেশি নাগরিক পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন। নিবন্ধন শেষ হতে যাচ্ছে পঁচিশ ডিসেম্বর। অ্যাপের নাম তালিকাভুক্ত প্রবাসীদের বিদেশের ঠিকানায় ব্যালট পেপার পাঠানোর কার্যক্রম চলছে। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারে পোস্টাল ব্যালট বিদেশে পাঠানোর কার্যক্রম পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার।
পরে গণমাধ্যমকে সিইসি বলেন, এই পোস্টাল ব্যালটের মডেল বিশ্বে দৃষ্টান্ত হয়ে থাকবে।
বছর যত দিন যাবে এটা আরো আরো উন্নত হবে, আমাদের সিস্টেমটা আরো ডেভেলপ করবে। আমরা আশা করি ইনশাল্লাহ এটা সবাই মিলে আরো আরো এটাকে উন্নত, আগামীতে যখন ইলেকশন হবে এটা আরো আরো সুন্দর হবে, আরো উন্নততর হবে, আরো কাভারেজ আরো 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 বাড়বে।
ভোটের পরিবেশ নিয়ে প্রার্থীদের উদ্বেগ প্রসঙ্গে জানতে চাইলে সিইসি বলেন, দেশের মানুষ নির্বাচন চায়, উৎসবমুখর পরিবেশে ভোট হবে।
জাতিকে আমরা একটা মেসেজ দিয়েছি যে আমরা সবাই এক, ইলেকশনের ব্যাপারে সবাই এক। যত ভোটের দিন ঘনিয়ে আসবে আপনারা দেখবেন ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে।
ভোটের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান সিইসি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার পর সাতাশ ডিসেম্বর ভোটার হবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। আর সাক্ষাৎ শেষে সালাউদ্দিন আহমদ গণমাধ্যমকে জানিয়েছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব সরকারের, বিএনপি নির্বাচনের পরিবেশ সুষ্ঠু চায়।
নির্বাচনী পরিবেশ সুষ্ঠু থাকুক কামনা করি, আশা করি সরকারকে আমরা আহ্বান জানিয়েছি এবং জনগণও চায় এবার উৎসব মুখর পরিবেশে স্বাধীনভাবে মুক্তভাবে ভোট দিবে। তো সুতরাং আশা করি আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রম উন্নতি হবে। শনিবার সাতাশ তারিখ নির্বাচনকালীন এই সময়ে নির্বাচন কমিশনের অফিস সব খোলা থাকে, সেই দিনই এই ভোটার হওয়া, আইডি কার্ড বা ভোটার আইডি বা ন্যাশনাল আইডি হওয়া সংক্রান্ত যা কিছু আছে তিনি এই সাতাশ তারিখে করবেন।
দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলার ঘটনায় এই পর্যন্ত অন্তত সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর ভিডিও চিত্র দেখে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। গ্রেপ্তার একজন লুটের টাকায় টিভি ও ফ্রিজ কিনেছেন বলে দাবি পুলিশের। সোমবার ব্রিফিংয়ে ডিএমপি আরও জানিয়েছে, প্রথম আলোর পক্ষ থেকে মামলা হলেও ডেইলি স্টার এখন পর্যন্ত মামলা করেনি।
রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত দেশের শীর্ষ দুই দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট হয় গত বৃহস্পতিবার। এরপর দেশে বিদেশে তীব্র সমালোচনার মুখে নড়ে চড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করা হচ্ছে সন্দেহভাজন।
ভিডিও ফুটেজ দেখে এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছে।
ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এখন পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে ডিএমপির অতিরিক্ত কমিশনার জানান, ঘটনার সময় বড় ধরনের সহিংসতা ও হতাহত এড়াতে অ্যাকশনে যায়নি পুলিশ।
যারা সরাসরি এটার সাথে জড়িত, একটা ঘটনার প্রতিবাদ বা আউটব্রাস্ট করা এটা একটা আলাদা জিনিস, কিন্তু এই ঘটনার আড়ালে আমি একটা অফিসে গিয়ে আগুন দিয়ে দিব, ভাঙচুর করব, ভ্যান্ডালিজম করব, এটা অনাকাঙ্ক্ষিত। এইটা যারা করছে এইটা ব্যাড ইন্টেনশন নিয়ে করছে, তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
গ্রেপ্তারকৃতদের মধ্যে আসামি নাইমের কাছ থেকে লুটের টাকায় কেনা টিভি, ফ্রিজ এবং নগদ টাকা জব্দ করা হয়েছে বলেও জানান তিনি।
ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে penal code, special power act, cyber security act, anti terrorism act, এই চারটা আইনে মামলা হয়েছে।
হামলায় জড়িতরা যে দলের বা যে মতের হোক, প্রচলিত আইন ও বিচার ব্যবস্থার মধ্যে তাদের বিচার হবে বলে আশ্বাস দেন পুলিশের এ কর্মকর্তা।
সেই বিচার ব্যবস্থায় তাদের বিচার নিশ্চিত করা হবে।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার আগামী ত্রিশ দিনের মধ্যে সম্পন্ন করা সহ তিন দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের দাবিতে সোমবার দুপুরে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলনে এমন দাবি তোলেন সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। তিনি বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তিন দফা দাবি বাস্তবায়নে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হচ্ছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা গণমাধ্যমের সামনে স্পষ্ট বিবৃতি না দিলে ইনকিলাব মঞ্চ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
আমরাই আপনাদেরকে বের করে দিয়েছি যে এই খুনের সাথে কারা কারা জড়িত রয়েছে, আপনারা বের করতে পারেন নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সহকারী উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণেই আজকে হাদি ভাইয়ের এই রক্ত এই বাংলার জমিনে ঝরেছে। সুতরাং প্রত্যেককেই এর জবাবদিহি নিশ্চিত করতে হবে।
খুলনার সোনাডাঙ্গায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা মোতালেব শিকদার গুলিবিদ্ধ হয়েছেন। সোমবার বেলা পৌনে বারোটার দিকে সোনাডাঙ্গা থানার শেখপাড়া এলাকায় আল আকসা মসজিদের পাশে মোতালেবের ভাড়া বাসায় এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। গুরুতর আহত অবস্থায় মোতালেবকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক জানিয়েছেন, গুলি মোতালেব শিকদারের মাথায় লাগলেও তিনি এখন আশঙ্কামুক্ত রয়েছেন। মোতালেব খুলনা বিভাগীয় জাতীয় শ্রমিক শক্তির আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক। পুলিশ ঘটনাস্থল পরিদর্শনকালে মাদক ও গুলির খোসা পেয়েছে। মাদক নিয়ে এই হামলার ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা পুলিশের। এই ঘটনায় তন্নি নামে এক নারীকে আটক করেছে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ।
রক্তের দাগ এবং মাদকের ছড়াছড়ি। এখানে আপনার বিদেশি মদের বোতল, ইয়াবা খাওয়ার সরঞ্জাম এবং সেখানে আমরা একটি গুলির খোসাও পেয়েছি। এবং আমরা একটি জিনিস কনফার্ম হয়েছি যে এখানে যারা ছিল ওদের অন্তঃকন্দলের কারণেই আপনার এই গুলি ঘটনাটি ঘটেছে। আমরা এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত এবং কারা কারা আসা যাওয়া করতো আমরা এগুলো তথ্য কালেকশন করছি।
ময়মনসিংহের ভালুকায় এক যুবককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার মামলায় গ্রেপ্তার বারো আসামির প্রত্যেকের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার senior chief judicial magistrate Shahadat Hossain এই আদেশ দেন। রিমান্ড মঞ্জুর হওয়া আসামিরা হলেন আশিকুর রহমান, কাইয়ুম, লিমন সরকার, তারেক হোসেন, মানিক মিয়া, ইরশাদ আলী, নিজুম উদ্দিন, আলমগীর হোসেন, মিরাজ হোসেন আকন, আজমল হাসান সগির, শাহিন মিয়া ও নাজমুল। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পরিদর্শক বলেছেন, পুলিশ পাঁচ দিন করে রিমান্ড আবেদন করে, পরে বিচারক প্রত্যেককে তিন দিন করে রিমান্ডের আদেশ দেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি করে রাষ্ট্রপক্ষ। এতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, কারফিউ জারি করে ছাত্র জনতাকে হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার চাপ প্রয়োগ করেন সালমান এফ রহমান। কয়েক লাখ ছাত্র জনতাকে মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ আনা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে। আগামী চার জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
তারা পরিকল্পনা করেছেন যে কিভাবে এই আন্দোলন দমনে কোথায় কিভাবে অপারেশন হবে, কি অস্ত্র ব্যবহার হবে, কিভাবে হত্যা করা হবে, কাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হবে এবং কিভাবে তাদেরকে জেলে রাখা হবে, রিমান্ডে নেওয়া হবে, এই সব কিছুর পরিকল্পনা এই দুজন আসামির মধ্যে তারা করেছেন। আমরা তাদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ গঠনের জন্য প্রেয়ার করেছি। আদালত সব কিছু দেখেছেন, শুনেছেন। আমরা আশা করছি ডিফেন্স সাইডের শুনানি শেষে এই আসামিগণের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বিচার গঠন হবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, আসিয়ানের শান্তি আলোচনার মধ্যেই সীমান্তে নতুন করে সংঘাত শুরু করেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। সোমবার স্থানীয় সময় ভোররাতে ফের সংঘাতে জড়ায় দুই দেশের সেনারা। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, থাইল্যান্ড এফ সিক্সটিন যুদ্ধবিমান থেকে বান্তেই মিয়াংচেই প্রদেশে চারটি বোমা ছোড়ে এবং গ্রেচান গ্রামে বিষাক্ত গ্যাস ব্যবহার করে। অপরদিকে থাই কর্তৃপক্ষের দাবি, কম্বোডিয়ান বাহিনী প্রথমে ভারী অস্ত্র দিয়ে গুলিবর্ষণ শুরু করেছে। এর আগে সোমবার থাইল্যান্ড এবং কম্বোডিয়ার প্রাণঘাতী সংঘাত বন্ধ করতে মালয়েশিয়ায় বৈঠকে বসেন আসিয়ান জোটের সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। তবে নতুন এই সংঘাত দক্ষিণ পূর্ব এশিয়ার নেতাদের কূটনৈতিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে বলেও আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার রাজধানী মস্কোতে গাড়ি বোমা হামলায় দেশটির সেনাবাহিনীর একজন জেনারেল নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সকালে গাড়ির নিচে পেতে রাখা বোমা বিস্ফোরণে মারা যান লেফটেন্যান্ট জেনারেল ফ্যানিল সারভারভ। ঘটনাটি একটি আবাসিক ভবনের পাশে কার পার্কে ঘটেছে। ছাপ্পান্ন বছর বয়সী সারভারভ রাশিয়ার সশস্ত্র বাহিনীর অপারেশনাল ট্রেনিং বিভাগের প্রধান ছিলেন। এই ঘটনার সঙ্গে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জড়িত বলে ধারণা করছে রুশ কর্তৃপক্ষ। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই বেশ কিছু রুশ জেনারেল এই ধরনের গুপ্ত হত্যার শিকার হয়েছেন।
রাজধানীতে চলছে পাহাড়ের সংস্কৃতির এক অনন্য উৎসব। বান্দরবানের ক্ষুদ্র নৃগোষ্ঠী ম্রো সম্প্রদায়ের মানুষদের অংশগ্রহণে আলিয়স ফ্রন্সেস the ঢাকায় আয়োজন করা হয়েছে সপ্তাহব্যাপী পাউমুন পার্বণ দু হাজার পঁচিশ। পাহাড়ি নৃত্য এবং বাদ্যযন্ত্রের তালে মুগ্ধ হয়েছেন দর্শকরা।
ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝেই যেন উঠে এসেছে পাহাড়ের ছোঁয়া। রঙিন শিল্পকর্ম, বাঁশের কারুশিল্প আর শিশুদের হাসিতে প্রাণ পেয়েছে এই উৎসব। বান্দরবনের লামা থেকে আসা ম্রো সম্প্রদায়ের সদস্য ও শিশুদের অংশগ্রহণে সপ্তাহব্যাপী এ আয়োজন পাউমুম পার্বণ। ম্রো ভাষা, সংস্কৃতি চর্চা এবং শিশু শিক্ষার উন্নয়নে লামায় অবস্থিত পাউমুম থার্কলা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আয়োজনে অংশ নিয়েছেন।
পামুং থারক্লা স্কুলটা হচ্ছে ম্রো জাতিগোষ্ঠীর শিশুদের জন্য, কারণ এই জাতিগোষ্ঠীটা হচ্ছে পাহাড়ের সবচেয়ে মানে লোকালয়ের বাইরে থাকে এবং তারা সব দিক দিয়ে হচ্ছে পিছিয়ে।
প্রথমবার এত বড় একটা প্রোগ্রামে আসা আমাদের ম্রো কমিউনিটি থেকে। আমাদের ঐতিহ্য যেগুলো আছে, ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে নাচ গান যা আছে, আমরা ঢাকা মানুষজনদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অনেক শিশুর জন্য এটি প্রথম পাহাড়ের বাইরে আসার অভিজ্ঞতা। তাদের তৈরি শিল্পকর্ম, শর্ট ফিল্ম, ফটোগ্রাফি আর লাইভ পারফরমেন্সে উঠে এসেছে ম্রো জনগোষ্ঠীর জীবন ও সংস্কৃতি। এ আয়োজন শুধু একটি উৎসব নয়, এটি পাহাড় ও শহরের মাঝে সাংস্কৃতিক সেতু বন্ধন তৈরি করেছে বলে মনে করছেন আয়োজকরা। উৎসবটি শেষ হবে চব্বিশ ডিসেম্বর। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। দিল্লি, আগরতলা ও শিলিগুড়ির বাংলাদেশ হাইকমিশনে ভিসা কার্যক্রম স্থগিত, কারণ নিরাপত্তা শঙ্কা। মব ভায়োলেন্স না থামালে ব্যাহত হবে জন আকাঙ্ক্ষা, সম্পাদক পরিষদ ও নওয়াবের প্রতিবাদী সভা। দেশে উগ্রপন্থা ও সহিংসতা পরিকল্পিতভাবে হচ্ছে, আগামীতে আরও বাড়ার আশঙ্কা বলছে সিপিডি। সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্যোগ, চৌষট্টি জেলায় ঘুরবে ভোটের গাড়ি। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।